আনুমানিক দুশো বছর ধরে দুর্গা ও কালী পুজো শুরু করেছিলেন মধুসূদন চক্রবর্তী। নানা ধরনের দুর্যোগ থেকে স্থানীয় হরিরামপুরবাসীর মঙ্গল কামনায় এই পুজোর প্রচলন হয়েছিল বলেই জানা গিয়েছে। যখনই পুজো শুরু হয়েছিল তখন কয়েক কিলোমিটারের মধ্যে কোথাও দুর্গাপুজো হতো না। হরিরামপুর, বংশীহারি একাধিক গ্রাম থেকে প্রচুর মানুষ ছুটে আসত এই পুজো দেখার জন্য। এই পুজোর বিশেষত্ব, দুর্গা এবং কালী প্রতিমা একসঙ্গেই পূজিত হয় এখানে। সেই সময় পুজো চলাকালীন চলত বিভিন্ন অনুষ্ঠান। মহা অষ্টমীতে আসর বসত মনসা গানের, কিন্তু এখন তা আর হয় না। তবে বেটনা গ্রামের চক্রবর্তী বাড়ির পুজো বা ঠাকুর বাড়ির পুজো প্রথম দিন থেকেই সর্বজনীন পুজোর রূপ নেয়।
হরিরামপুর ব্লকের, আমরা অন্য ব্লক সম্বন্ধে ধারণা নেই, অন্য হরিরামপুর ব্লকের সবথেকে প্রাচীন পুজো এবং যে যখন কোনো ক্লাবও ছিল না বা কোনো মন্দির প্রতিষ্ঠান ছিল না, একমাত্র দুর্গাপূজাই ছিল এই ঠাকুরবাড়ির দুর্গাপূজা এবং কালী। এবং আমার দাদুদের কাছেও শুনেছি যে তারাও তাদের যে বাবা মা তাদের কাছেও শুনেছে যে এই নিয়মেই দুর্গার সঙ্গে কালী, ঠিক দুর্গাপূজাটা যেভাবে হয় কালী পুজো চার দিন ধরে একই নিয়মে হয়।
মন্দির প্রাঙ্গণে এক চাল দুর্গা প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। প্রথম অবস্থায় মাটির দেওয়াল থাকলেও পরবর্তীতে মাথায় টিনের চাল দিয়ে আটকানো পুরনো মন্দিরেই এবারও পুজোর আয়োজন চলছে। দীর্ঘদিন ধরেই নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন হয়ে আসছে চক্রবর্তী বাড়ির পুজোর। সপ্তমীতে খিচুড়ি, অষ্টমীতে লুচি এবং পায়েস এবং নবমীতে অন্নভোগ। পুজোর জোগাড় থেকে শুরু করে রান্নার আয়োজনে থাকে চক্রবর্তী বাড়ির বউ এবং মেয়েরাই। দীর্ঘ বহু বছর ধরে চক্রবর্তী বাড়ির ছেলেরাই এই পুজোতে অংশগ্রহণ করেন। করোনার পর থেকে বাইরের পুরোহিত দিয়েই এই পুজো হয়। পুজোর শেষে দুর্গা ও কালী প্রতিমা নিরঞ্জন হলেও সারা বছর এই মন্দিরে নিত্য পূজা চলতে থাকে। High news network.